Hi and welcome to my channel, welcome to the another episode. আশা করি সবাই ভালো আছো, ফাটিয়ে মজা করছো। কালকে svf এবং hoichoi মিলে যে একটা তাদের 2025-এর আপকামিং যে সিনেমা সিরিজ, টিভি সিরিজের যে তারা একটা লিস্ট বার করেছে, সেই বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। দেখো, svf থেকে নিমন্ত্রণ করা হয়নি, সেই কারণে আমি ওখানে যেতে পারিনি, আমি লাইভ কভারেজ করতে পারিনি বাকিদের মতো। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যাতে আমি সেই জায়গাতে যেতে পারি। svf এর যে আপকামিং যে সিনেমার স্লটের লিস্ট, সেটা তো আমি একটা আলাদা একটা সেপারেট ভিডিওতে বানিয়ে বলে দিয়েছি। এবং hoichoi য়ের যে সিরিজ এবং hoichoi য়ের নিজস্ব কিছু প্রডিউস করা সিনেমা তারা সিনেমা হলে নিয়ে আসছে, সেটার লিস্টটা নিয়ে আজকে আমরা মূলত এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলছি। প্রথমে যদি আমরা hoichoi য়ের যে hoichoi স্টুডিওস যে কোম্পানিটা, মানে svf এর সাবসিডিয়ারিতে তারা ওয়ার্ক করে, তো তাদের যে ছবিগুলো আসতে চলেছে এবছরে, দেখো এবছর তো প্রথম ছবি এই রাত তোমার আমার চলে এসছে তাদের প্রডিউস করা। এর আপকামিং ডেজে যে ছবিগুলো আসবে সেটার মধ্যে হচ্ছে সবার থেকে প্রথমে 16th মে, মানে গরমের ছুটিতে তাদের একটা ছবি আসছে, যেটা হচ্ছে দি একেন বেনারসের বিভীষিকা নামক ছবিটা। তো দি একেনের কিন্তু একটা ফ্যান ফলোয়িং আছে এবং দি একেন কিন্তু আগে সিরিজ হিসেবে হতো, এখনও সিরিজ হিসেবে হয় এবং তার প্রতি বছর একটা করে ছবি আসে। ছবিটা কিন্তু ডিরেক্ট ক্ল্যাশ করতে চলেছে আমার বস, যেটা হচ্ছে উইন্ডোজ প্রোডাকশনের ছবি, সেই ছবিটা নিয়েও যথেষ্ট হাইপ আছে এবং দি একেন এবং সেই ছবিটার মধ্যে কিন্তু একটা ভালো লেভেলের টক্কর হতে চলেছে। আরেকটাও যে ওয়েব সিরিজের কথা বলবো সেটা হচ্ছে গোরা, যেটা ঋত্বিক চক্রবর্তী অভিনীত, সেটারও দুটো সিজন আছে এবং সেই সিরিজটা সাকসেস দেখে তারা এবার এটাকে সিনেমার আকারে নিয়ে আসছে। এবং এই ছবিটার এখনো ডেট অ্যানাউন্স হয়নি কবে আসছে কি বৃত্তান্ত, বাট এটা হচ্ছে নাম হবে গোড়ায় গন্ডগোল এবং ঋত্বিক চক্রবর্তী থাকবে এখানে। এবং যে পোস্টারটা আমার ভালো লাগছে, ডিসেন্ট একটা পোস্টার হয়েছে, লুকিং ফরওয়ার্ড টু ইট। এর পরের যে ছবিটা যেটা হচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায়ের ডিরেকশনে আসবে, যেটার নাম হচ্ছে কুমিরডাঙ্গা। এই ছবিটা কিন্তু আমার যে পোস্টারটা ওভারঅল দেখে একটা হাইস্টের মতো কিছু লাগছে এবং বেঙ্গলিতে হাইস্ট ছবি খুব কম হয়, মানে চুরি ডাকাতি নিয়ে ছবি খুব কমই হয় এবং I am looking forward to it. এবং দেখা যাক, নামটা তো ভীষণ ইন্টারেস্টিং এবং পরমব্রত চ্যাটার্জি যখন ডিরেকশনে সিটে বসে সে ডেফিনেটলি কিছু ভালো কাজ করে। নেক্সট যে ছবিটা hoichoi আনছে সেটা হচ্ছে KaderKulerBou। এই ছবিটা কিন্তু শীঘ্রই আসছে এবং সেটা সৃজিত এবং সৌভিক বলে কেউ পরিচালক আছে, তারা এই ছবিটা বানাচ্ছে। তো এই ছবিটার যে থিমটা, এটা দেখে একটা হরর কাইন্ড অফ লাগছে এবং শীঘ্রই আসছে সিনেমা হলে, এটা লিখেছেন তারা। এবং যে পোস্টারটা ওভারঅল লুক অ্যান্ড ফিলটা ভালো দিচ্ছে এবং একটা ভৌতিক এলিমেন্ট একটা কাজ করবে এই ছবিটার ক্ষেত্রে। তো looking forward to it, let's hope কি হয় দেখা যাক। এই hoichoi যে মাস্টার স্ট্রোকটা যে খেলেছে সেটা নিয়ে কত এক্সাইটেড ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাও এবং কোন ছবিটা তোমরা হলে গিয়ে দেখবে সেটাও জানিও। তো ততদিন till then, love you all, take care, good bye.